Asansol Chamber of Commerce-এর পক্ষ থেকে আসানসোলে চলছে 3 দিনব্যাপী ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। মন্ত্রী মলয় ঘটক এই ধরনের ট্রেড ফেয়ারকে উৎসাহিত করার জন্য সকলকে এগিয়ে আসতে বলছেন। আসানসোলের পোলো গ্রাউন্ডে Asansol Chamber of Commerce-এর পক্ষ থেকে ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ার শুরু হয়েছে 7ই ফেব্রুয়ারি। এই উপলক্ষে শনিবার রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পাশাপাশি আসানসোল চেম্বার অফ কমার্সের সমস্ত কর্মকর্তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক ছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের chairman Amarnath Chatterjee, Asansol Chamber of কমার্সের অধ্যক্ষ ওম বাগড়িয়া, সচিব শম্ভুনাথ ঝা ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত সমস্ত আমন্ত্রিত অতিথিদের এই গ্র্যান্ড ট্রেড ফেয়ারে সম্মানিত করা হয়। এই কর্মসূচিতে বক্তব্য দেওয়ার সময় আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, আসানসোলে একই সাথে তিনটি মেলা সংঘটিত হচ্ছে। আসানসোলের বিপুল সংখ্যক লোক এই মেলাগুলিতে উপস্থিত থাকছেন। আমি আয়োজকদের জিজ্ঞেস করি, এই ট্রেড ফেয়ারে ট্রেডিং কত হয়? তারা বলে 6 কোটি টাকা। এই ট্রেড ফেয়ারকে আরো ভালোভাবে করা প্রয়োজন। আসানসোলের পাশাপাশি বিভিন্ন জেলায় এমন কারিগরি মেলা চলছে। এই মেলাগুলি একটি বিনোদনের জায়গা। মানুষের যে চাহিদা সেটা আসানসোলের মানুষের রয়েছে। মেলাগুলি যদি মানুষের কাছে আরো প্রচার করা যায়, বাড়ানো যায়, তবে ব্যবসার ক্ষেত্রে তা আরো উপযোগী হবে।
আমি প্রথমেই জিজ্ঞেস করছিলাম যে ভাই, ট্রেড ফেয়ারে ট্রেডিং কত হয়, বিক্রি কত হয়? তো আমাকে ওম প্রকাশ বাগারিয়া যে বললেন প্রায় 6 কোটি টাকা। তো একটা ট্রেড ফেয়ার এই সামান্য কয়েকটা দোকানে যদি 6 কোটি টাকার ব্যবসা হয়, তাহলে মনে হয় আসানসোলের থেকে ভালো মার্কেট ভারতবর্ষের কোথাও নেই। এবং এই ট্রেড ফেয়ারকে আরো ভালোভাবে করা প্রয়োজন, কারণ আমরা যারা আসানসোলে বসবাস করি, দেখুন আজকে দিনে আমাদের শহরে কিন্তু তিনটে মেলা একসঙ্গে চলছে। একটা এখানে মেলা চলছে, আসানসোল ক্লাবের ভেতরে একটা মেলা হচ্ছে, সেটাতে সমস্ত ম্যানুফ্যাকচারাররা এসছেন, সেই ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ম্যানুফ্যাকচারারদের মেলা হচ্ছে। আরো একটা মেলা হচ্ছে সৃষ্টিনগরে। সেই সৃষ্টিনগরের মেলাতে যারা আর্টিশিয়ান, মানে বিভিন্ন জেলাতে যে সমস্ত আর্টিস্টরা আছেন, নানা রকম সামগ্রী তৈরি করেন, তাদের জন্য কারিগরি মেলা বলে একটা মেলা হচ্ছে।
তো একসঙ্গে তিনটে মেলা এই শহরে চলছে, কিন্তু তার সত্ত্বেও এত মানুষ প্রত্যেকটা মেলাতে গিয়ে হাজির হচ্ছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।